সবাইকে আসসালামু আলাইকুম। আমার প্রথম ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগতম। রামু উপজেলা এভারেস্ট টিচিং ইনস্টিটিউট মাঠ প্রাঙ্গণে রামু রম্যমুক্ত scout গ্রুপ কর্তৃক আয়োজিত বার্ষিক তাঁবুবাস ও দীক্ষা অনুষ্ঠান। শুরুতেই ভোরের পাখি শেষ করার পর দেখতে পাচ্ছি নিজ নিজ তাঁবুতে এসে scout রা সহ পরবর্তী কার্যক্রমের জন্য প্রস্তুতি নিচ্ছিল। সবাই খুব আনন্দের সাথেই কাজ করছিল। তারপরেই শুরু হয়ে যায় পরিদর্শন। এবার স্যারের পরিদর্শন শেষে বাঁশির সংকেত পেয়ে সবাই পতাকা দণ্ডের সামনে সমবেত হয়ে তারপর পতাকা উত্তোলন, প্রার্থনা সঙ্গীত এবং নিজ নিজ দলের রিপোর্ট পেশ ইত্যাদি সম্পন্ন হয়। কিছুক্ষণ পর scout দের নিয়ে হাইকিংয়ের সমস্ত কিছু বুঝিয়ে দিচ্ছিলাম আমি এবং আমার সিনিয়র রোভার সদস্য এহসান ভাইয়া। তারপর আপনারা দেখতেই পাচ্ছেন স্যাররা তাদেরকে বলছিল কোন পয়েন্ট থেকে শুরু করতে হবে, কিভাবে করতে হবে। এবার শুরু হয়ে যায় কম্পাস ধরে তাদের সেই অজানার উদ্দেশ্যে যাত্রা। বিকেলের দিকে একে একে নব scout এবং রোভারদের নিয়ে উপস্থিত দীক্ষাপ্রাপ্ত এবং দীক্ষা প্রদানকারী স্যারদের সাথে দীক্ষা অনুষ্ঠানটি সম্পন্ন হয়। অতঃপর সবাই মিলে এই সকল মুহূর্তগুলো ফ্রেমবন্দি হলাম।